আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ময়লা ফেলাইতে যাইতেছি। তো অনেক দিন থেকে আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে ময়লার ড্রামের কাছে অনেক সুন্দর একটা টমেটো গাছ ছিল। তো ওই টমেটো গাছের ওখানে অ্যাকচুয়ালি পানি দেওয়ার মতন কিছু নাই, হয়তো যদি আমি পানি দিতাম তো পানি হইতো, আর যদি উড়ান দিতাম তো হয়তো পানি যাইতো ওইখানে। হাই বাবু, একটা বাবু আমার দেখে ভয় পাইছে। বাচ্চা দুইটা আমার দেখে ভয় পাইছে। কে ফেলে? আল্লাহ, একটা পোলা আবার আঙ্গুল দুইটা জায়গায়। আমি ক্যামেরার সামনে দেখাইতেছি নিয়ে বুঝতে পারছে যে আমি হয়তো ছবি তুলতেছি না হয়তো ভিডিও করতেছি। এইভাবে দুইটা আঙ্গুল জায়গায় ভালোই লাগলো। তো যেটা আঙ্গুল জাগাইছে ওই ছেলেটার লগে মাঝে মধ্যে আমার কথা হয়, কথা হয় বলতে আমি দেখাইতেছি, ছেলেটা জানলা খুললে জানলার বাইরের সাইডে মাথা রাখলে আমার এখান থেকে দেখা যায়। তো ওই ছেলেটা চেনে আমারে। ওই যে ওদের জানলা, ওই ওই যে ওই যে হচ্ছে ওদের জানলা। তো ওরা জানলা খুললে যদি বাইরের দিকে তাকায় আর আমি যদি এখানে থাকি তাহলে আমার ডাক দেয়, করে ওই ওই ওই।
তখন হয়তো আমি ফিরে তাকাই। আর এখন হলো সাথে ওর আব্বু আছে, সাইকেল চালাইতেছে, সাইকেল চালানো শিখাইতেছে। তো ছোট ছেলেটা আমার দেখে অনেক ভয় পেয়ে গেছে, কারণ ছোট ছেলেটা আমার দেখে নাই কখনো। হাই হাই হাই, আমার পাখির বাচ্চা ওই যে ভিতরে দেখেন উঠতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উড়ে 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 আল্লাহ দূরে, উড়ে আল্লাহ দূরে, উড়ে আল্লাহ দূরে, উড়ে উড়ে। আমার পাখির বাচ্চা, আমার পাখির বাচ্চা। কই আইলি তুই? হাই, গাছের নিচে গেছে, ওই যে গাছের নিচে গিয়ে বসে, দেখা যায় না কি জানি না, একদম বড় গাছটার গোড়ায় ওই সাইডে। দেখছেন তিনটা পাখির বাচ্চা গাছে রাখছি, কুমিতে কুমি উড়ে গেছে জানি না, একটা তো দেখি আর একটা ওই যে গাছেই আছে, আর একটা ওই যে ওই যে গাছে, ওই একটা আর একটা দুইটা, আর একটা কই নিচে পড়লে আবার বিলে মিলিতে ধরেনি, আল্লাহ জানে। তো ওদের বাসা তো ওইখানে, তো হচ্ছে গিয়ে একটু উড়াল গাড়া শিখছে, তো একটু পাক পাগার উঠছে, সেই কারণে হলো উড়ে উড়ে নেমে গেছে। যাই হোক, আমি আমার চেয়ারে বই, হ্যাঁ দেখি আড্ডা পাখি আছে কই। গাছটা কত সুন্দর জাফরা দিয়ে গেছে দেখছেন, অনেক বড় হয়ে গেছে, দেড় বছরের গাছ। তারপর তো তিনটে ডাল আমি কাটতে দিছি আইয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওরে আল্লাহ, ওর মায় আদার খাওয়াইতেছে, মায় আদার খাওয়াইতেছে বাচ্চাদের। মা মা এমন একটা জিনিস। আর পাখির বাচ্চাগুলো না এমন কালার, একদম নিচের গাছের পাতা কালার, চিনেও না ওদের, যদি নিচেও থাকে তো চিনাইবে না, যদি লড়াচড়া না করে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।